হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওর টপিক নিশ্চয়ই আপনারা ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন। JLPT পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে JLPT পরীক্ষার দিন পর্যন্ত কি কি প্রস্তুতি নেবেন, কি কি প্রস্তুতি নিলে আপনার JLPT পরীক্ষা আরও ভালো হওয়ার সম্ভাবনা আছে। এখন বাংলাদেশে জাপানের এম্বাসির যা অবস্থা আর ভিএফএস এর এই নতুন নিয়ম শুরু হওয়ার পরে ভিসা পাওয়া অনেক ঝামেলার ব্যাপার হয়ে গেছে, যেটা আমি যখন আসছি তখন এত ঝামেলা ছিল না। এখন যতদূর যা বুঝলাম, আপনার ভিসা পাইতে গেলে অবশ্যই আপনার JLPT পরীক্ষা লাগবে, মানে JLPT পরীক্ষা পাস লাগবে। এক সপ্তাহ পরে JLPT পরীক্ষা। আপনি এখন কি কি করবেন, কি কি প্রস্তুতি নেবেন, JLPT পরীক্ষার আগে আমি কি করছি, আমি কি কি করে JLPT পরীক্ষা পাশ করছি, JLPT পরীক্ষার আগে আমার যে রুটিন ছিল তাই আমি এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি। যখন আমি দেশে ছিলাম, জাপান নিয়ে অনেক সিরিয়াস ছিলাম, এই কারণে আমি কি করতাম, সকালবেলা আমার ক্লাস থাকতো, যেদিন ক্লাস থাকতো ওই দিন আমি ক্লাস করতাম। ক্লাস করে আমার আসতে আসতে সন্ধ্যা হইতো। ক্লাস থেকে এসে একটা ঘুম দিতাম, আর ঘুম দেওয়ার পরে ঘুম থেকে 12টা 1টার দিকে উঠতাম। আমার তখন স্মার্টফোন ছিল না, আমি পিসি চালাইতাম। আমি আমার কিবোর্ডের সামনে সবসময় আমার বই আর খাতা রাখতাম, যাতে আমি কিবোর্ড মানে পিসিতে কতক্ষণ মনোযোগ যখন আমার পিসিতে চলে যায়, তখনই যাতে আমার চোখের সামনে বই পড়লে আমি আবার বইয়ের দিকে আইসা পড়ি। আপনি যাই করেন, আপনার চোখের সামনে জাপানিজ ভাষার বইটা রাখবেন। আমি আমার খাওয়া দাওয়া ওই পিসি মানে আমার কম্পিউটার টেবিলে বসেই করতাম আমার JLPT পরীক্ষার আগে। আপনি সারাদিন আপনার বই পাশে রাখবেন আর বেশি বেশি ভোকাবুলারি পড়বেন, বেশি বেশি গ্রামার প্র্যাকটিস করবেন, বেশি বেশি লিসেনিং শুনবেন। গ্রামারের মধ্যে কোন লেসনগুলো বেশি পড়বেন, কোন লেসন থেকে প্রশ্ন বেশি আসে। ধরেন আপনার এক সপ্তাহের পরে পরীক্ষা, আপনি গ্রামার 10 লেসন পর্যন্ত পারেন। আপনি যদি 11 লেসনের গ্রামার বুঝতে যান, তাহলে আপনার 1-2 দিন সময় লাগবে প্র্যাকটিস করতে বা ব্যাপারটা পুরোপুরি ধরতে। আপনার মনে করেন 10 লেসন পর্যন্ত পরীক্ষার আগে শেষ হয়েছে, এক সপ্তাহ হয়েছে পরীক্ষার, আপনি 10 লেসন পর্যন্ত বারবার প্র্যাকটিস করেন, প্রতিদিন 2 3 4 মানে 3 লেসন বা 4 লেসনের রেঞ্জও প্রতিদিন করেন। ধরেন আপনার 10 লেসন পারেন, 10 লেসনে যাতে কোনো ভুল না হয়, 10 লেসন পর্যন্ত যত প্রশ্ন আসে।
সেম এমন আপনি যদি 14-15 লেসন পারেন বা 20, 18, 19 লেসন পর্যন্ত পারেন, যতটুকু পারেন ততটুকুই রাখেন, আর সামনের দিকে যাওয়ার দরকার নাই। যতটুকু পারেন ততটুকু বারবার বারবার প্র্যাকটিস করেন। দেশে থাকা অবস্থায় আমিও পরীক্ষার আগে এই কাজটাই করতাম। প্রতিদিন 3 লেসন করে প্র্যাকটিস করতাম রেনশু বি। নর্মালি লিসেনিংয়ের ভিডিও 20 মিনিট করে হয়। আপনি প্রথম এক বসায় 2টা লিসেনিংয়ের ভিডিও দেখেন, পরে আবার বসা 2টা দেখেন। যখনই সময় পান আপনি একটা টার্গেট রাখবেন, এক বসায় 2টা লিসেনিং দেখবেন আর প্রতিদিন মিনিমাম 6টা লিসেনিংয়ের ভিডিও দেখবেন। বাংলায় ব্যাখ্যা করা লিসেনিংয়ের ভিডিও তো আমার চ্যানেলে আছে। আমার চ্যানেল ছাড়া নর্মালি যে জাপানিজ লিসেনিংয়ের ভিডিও, ওই লিসেনিংয়ের ভিডিও আপনি রেগুলার 6টা করে দেখবেন প্রতিদিন। বুঝেন না বুঝেন, যতদূরে বুঝেন প্রতিদিন মিনিমাম 6টা, আর এর বেশি পারলে এর বেশি দেখবেন। আপনি যেই কোচিং সেন্টারেই পড়েন, যেমন আমি ইচিবানে ছিলাম, ইচিবানে পরীক্ষার আগে মক টেস্ট নিত। আপনি যে প্রতিষ্ঠানে ভাষা শিখছেন ওইখানে পরীক্ষার আগে নিশ্চয় মক টেস্ট নিচ্ছে। আপনি কি করবেন, ওই পরীক্ষায় আপনি কোনগুলো ভুল করছেন ওইগুলা প্র্যাকটিস করেন, ওইগুলা মনে রাখার চেষ্টা করেন। আপনার যে একটা ভুল হয়েছে, এই একটা কেন ভুল হয়েছে, এই একটা সমাধান কি, ওইটা খুঁজে বার করেন। আর ওইটা একবার বাইর করতে পারলে ওইটা আপনি আর সারা জীবনে ভুলবেন না। যেমন ধরেন মানুষ গণনার ক্ষেত্রে হিতরি ফুতারির ব্যবহার হয়। পাতলা জিনিসপত্র যেমন কাগজ, প্লেট, এইসব গণনার ক্ষেত্রে মায়ের ব্যবহার হয়। লম্বা বা সরু জিনিসের ক্ষেত্রে হন বা পনের ব্যবহার হয়, যেমন কলম ইপ্পন কি নিহন। যখন আপনি কলম ইপ্পনের প্রশ্নে ভুল করবেন, কলমের গণনা যে ইপ্পনের, এইটা আপনার সবসময় মনে থাকবে। তাই যে প্রশ্নগুলো আছে ওইগুলো সবগুলো সমাধান করেন। ইচিবানের মক টেস্টের যত প্রশ্ন ছিল আমি সবগুলাই সমাধান নিজে নিজে করছি, আর যেটা না পারছি ওইটা টিচারদের দিয়ে করাইছি। আর এটার আমি ভালো রেজাল্টও পাইছি, কারণ আমার পরীক্ষায় অনেকগুলা ছোট প্রশ্ন কমন পড়ছিল। তারপর আসি কাঞ্জির পার্ট। কাঞ্জির পার্টে ওই যে আমি যে আগে দুইটা ভিডিওতে দেখাইছি যে কাঞ্জি প্র্যাকটিসের যেই ওয়েবসাইটটা, ওইখানে যতগুলো প্রশ্ন আছে 20টা না 30টা, ওইখানে যেতে সবগুলো আপনি 100% করে পারেন। আমি যখনই মানে দিনে 4-5 বার এক একবারে 3-4টা প্রশ্নের সমাধান করতাম, আর যেটা একবার ভুল করবেন ওইটা পরের বার অন্য যেইটাই ভুল হোক ওইটার ভুল হইব না, এটা মাথায় রাখবেন। ওইখানে যাতে আপনার সমাধান 100% হয়, মানে 110টা কাঞ্জি, এরপরে কিছু এক্সট্রা কাঞ্জি আছে, ওই সবগুলা কাঞ্জি আপনি ওই ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবেন। কাঞ্জিতে যাতে আপনার কোনো ভুল না হয়, কাঞ্জিতে যাতে আপনি ফুল মার্ক পান, এইটা মাথায় রাখবেন। আর আপনারা অনেকে আমার ইনবক্সে মেসেজ দিচ্ছেন যে আপনারা আমার লিসেনিং ভিডিও শুনলে বুঝেন, কিন্তু জাপানিজ লিসেনিং শুনলে বুঝেন না, কিছুতেই লিসেনিং ভালো করতে পারতেছেন না, কি করবেন? আপনি প্রথম আমার লিসেনিং শুই না, লিসেনিংয়ে যে প্যাটার্নটা আছে, যেমন mondai 1 আর 2 একটা ছেলে আর একটা মেয়ে কথা বলবে, এটা জাপানিজটা কি? এটা আপনার যতই প্রশ্ন আসে সবগুলাতে ইন্ট্রো এইটাই থাকবে। এইটার অর্থটা কি, এটা একদম মুখস্থর মতো করেন। তারপরে নর্মালি যে প্রশ্নগুলো আসে, কোন দিকে যাবে, ঠান্ডা নমিমনো খাবে না গরম নমিমনো খাবে, পাহাড় দেখতে যাবে নাকি বেন্তো কিনে আনবে, যে এই যে কয়েকটা কমন যে কয়েকটা প্রশ্ন আছে, এগুলা আপনি একদম পুরোপুরি বোঝার চেষ্টা করেন। আর সবগুলাতে প্রায় সেম কথাই বলে। আপনি যখন কথাগুলোর মানে বুঝতে পারবেন, আমার ভিডিও দেখার পর আপনি কথাগুলোর মানে অনেকটাই বুঝতে পারবেন। আর আপনি যখন জাপানিজ ভিডিও বারবার শুনবেন বারবার শুনবেন, তখন আপনার কাছে জিনিসটা সহজ হয়ে যাবে। এখন সময় 29 তারিখ সকাল, আর আজকে একটু আগেই একটা ভাই আমার মেসেজ দিল। ভাইয়ের নাম রায়হান ইসলাম। আমার ভিডিও দেখা নাকি নাটে পাশ করছে। নিজে সুনাম নিজে করতেছি এমন না ব্যাপারটা, এমন অনেকেই মেসেজ দেয়, অনেকের সাথেই কথাবার্তা হয় মাঝে মাঝে। যদি আমার দেয়া টিপসগুলো ফলো করেন, আশা করি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন বা পাশ করতে পারবেন। আপনি ওই ওয়েবসাইটের কাঞ্জি যতগুলো আছে সবগুলা শেষ করেন, পারা কাঞ্জি বারবার প্র্যাকটিস করেন, লিসেনিং মিনিমাম প্রতিদিন 6টা লিসেনিংয়ের ভিডিও দেখেন জাপানিজ ভাষার, আর গ্রামার যত লেসন পারেন তত লেসন পর্যন্ত বারবার প্র্যাকটিস করেন। আশা করি আপনি পরীক্ষায় পাশও করবেন আর ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আমার ভিডিওটা কেমন লাগলো জানি না, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আমারও 6 তারিখে JLPT পরীক্ষা, আমার জন্য দোয়া করবেন। সবাই JLPT-তে পাশ করেন, ভালো একটা রেজাল্ট করে তারপর জাপানে আসেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর নেক্সট কোন টপিকে ভিডিও চান তাই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি ওই টপিকের উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।